Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমার তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। জানি না কেন জল খেতে আসার পর হয়তো আশ্রমে গেছিলাম, খুব কাঁপুনি হচ্ছে, সেই জন্য ভাবলাম গায়ে সোয়েটারটা পরি, কানে মাফলারটাতে কানটা গরম হলে একটু ঠিক হবে। এবার বাসি কাজ সারবো। তোমাদের তো বলেইছিলাম ভোরবেলা আজকে তোমাদের সাথে দেখা হবে, সেই জন্য চলে এলাম, কারণ পুজো আছে, সবটাই তো কাল বলেইছিলাম, আজকে শুধু শেয়ার করার পালা। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আর বাইরেটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, বুঝেছো? চারপাশটা পুরো অন্ধকার, এখনো ভোরও হয়নি। তা চলো কাজকর্ম সারি, পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, স্নান করি তোমাদের সামনে ফিরে এলাম। এখন প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বাজতে যায়। তো এখন তখন ধরে আমি ঠাকুরের বাসনগুলো ধুচ্ছিলাম। দেখো সমস্ত ঠাকুরের বাসনগুলো মাজলাম, এই যে ভিমবার ঠাকুরের। তো এগুলো এখন ঠাকুর ওখানে রেখে আসবো। আজকে তোমাদের দাদাভাই পুজো করবে, একবারে ঠাকুরকেও জল মিষ্টি দিয়ে দেবে। তা আমি এগুলো এখন রেখে পুটকেটার দুধ টুধগুলো আর কি গুলবো, ওকে খাওয়াবো, তারপর এসে পুজোর এখানে বসবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো। পুটকে ঘুমোচ্ছে, বিছানাপত্র আমার তোলাই গেছে, কম্বলটা শুধু পাট করে নিয়ে ওর গায়ে দেওয়া আছে বলে। এই যে খাবার গুলেছি, খাওয়াবো, জামা কাপড়গুলো পরাবো। আর একটা জিনিস দেখাই, দেখো দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদা ভাই পুজোর জোগাড় করতে বসে পড়েছে। তোমাদের দাদাভাই পুজোর জোগাড় নিজের হাতেই করে, ভালোবাসে করতে। আর আমি তো একটু ব্যস্তই, আমি এই বাসনগুলো ধুয়ে দিয়েছি দেখলে তখন। এবার মেয়ে এসে বসবে, যা লাগবে ও দেবে। আমি ওকে খাইয়ে উঠলে এবার ওকে পরিষ্কার করব। আর ঠাকুরের মুখটা খুলেছে সবে, আমি পরে ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। চলো সঙ্গে থাকো, পুজোটাও দেখতে পাবে। আসছি আবার পরে। ও আরেকটা জিনিস দেখাই দাঁড়াও, এই যে আমাদের মহারানী চান করে উঠে ড্রেস পরে নিয়েছে নতুন, ওর বাবা এটা ওকে আজকে দিয়েছে কিনে। সরস্বতী পুজো মানেই হলুদ বল, হলুদ ছাড়া পরা যায় না, তো এই হলুদটা একদম পারফেক্ট আজকে হলুদ হিসেবে, তাই না? একদম মিলে গেছে। তো কেমন লাগছে ওকে ড্রেসটায় বলো অবশ্যই। চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মা সরস্বতীকে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর একটা কথা বলি, মা সরস্বতীটা দেখো ভালো করে লক্ষ্য করো তোমরা, হলুদ যে বর্ডারগুলো যেখানে যেখানে দেখছো ওটা কিন্তু আমার মেয়ে নিজের হাতে কাল করেছে, আর ঘরটাও ও নিজের হাতেই এঁকেছে। কাল তো তোমা ও কাল তো তোমাদের দেখানো হয়নি, আমি শর্ট ভিডিও করেছিলাম একটা। তো দেখো মা সরস্বতীর সাজটা এবং ঘরটা যদি দেখতে পাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কেমন। চলো পুজোটা দেখতে থাকো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যতি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবচমতর সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরতি সাধব সর্ব সর্বকার্যেষু শ্রী মাধবম শ্রী মাধবম শ্রী মাধবম। ওম কমলেশায় নমঃ। ওম অশ্ব আসনমন্ত্র সুমেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ পূর্ণ দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতা জিতালোকতঞ্চ বিষ্ণুং ধীতাতঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং। ওম কূর্মায় নমো। এতে গন্ধ পুষ্পে ওম পৃথিব্যৈ নমো। এতে গন্ধ পুষ্পে ওম অনন্তায় নমো। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। হরি ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্পে চ বেকটে চ হুং ফট স্বাহা। ওম সর্বতীর্থ ধ্রবঙ্গারি সর্বতীর্থ সমন্বিতম ইমং ঘটং সমারজ্য তিষ্ঠ দেবী গণৈ সহ। ওম সাং শ্রীং স্থির ভব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধস্য সর্বম পূজাং গৃহাণ। সিন্ধুর সভাকরং বন্দে শৈলস্তাস্তঙ্গরপৌতিং সিদ্ধিপ্রদং কামোদম। এতে গন্ধপুষ্পে গঙ্গনেশায় নমো। এতৎ পদ্ম এ স্বর্গ গঙ্গনেশায় নমো। এষ ধূপ গঙ্গনেশায় নমো। এষ দীপ গঙ্গনেশায় নমো। এতৎ সুমন নৈবেদ্যং গঙ্গনেশায় নমো। ওম শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে দীপতে শ্রী বিষ্ণবে নমো। এতৎ সম্প্রদানেভ্য গঙ্গনেশায় নমো। নাম করুণত্রয় হরায় পরময় অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমোস্তুতে। ওম দুর্গা দেব্যৈ নমো। এতে গন্ধপুষ্প ওম নমো দুর্গা দেব্যৈ শ্রী শ্রী কৃষ্ণ মাতায় নমো। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণে নমস্তে। ওম শরণাগত বিনাথ পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং আসনস্থ সর্বেভ্যো দেবেভ্যো নমো। এতে গন্ধপুষ্পে ওং আসনস্থ সর্বেভ্যো দেবেভ্যো নমো। এষো অর্ঘ্য ওং আসনস্থ সর্বেভ্যো দেবেভ্যো নমো। এষো ধূপ ওং সর্বেভ্যো দেবেভ্যো নমো। এষো দীপং সর্বেভ্যো দেবেভ্যো নমো। এতৎ সুমনমিদং ওং সর্বেভ্যো দেবেভ্যো নমো। শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদান এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী বিষ্ণবে নমো। এতে গন্ধপুষ্পে ওং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমো। এষো অর্ঘ্য ওং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমো। এষো ধূপ ওং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমো। এষো দীপং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমো। এতৎ অক্ষত ওং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমো। ওং নমো ভগবতে লোকনাথ ব্রহ্মচারী নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী গোপালায় নমো। এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী গোপালায় নমো। এষো অর্ঘ্য ওং নমো শ্রী গোপালায় নমো। এষো ধূপ ওং নমো শ্রী গোপালায় নমো। এষো দীপং নমো শ্রী গোপালায় নমো। এতৎ অক্ষত নৈবেদ্যং ওং নমো শ্রী গোপালায় নমো। ওং নমো গোপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো পুরুষোত্তমায় নমো। এতে গন্ধপুষ্পে ওং নমো শ্রী পুরুষোত্তমায় নমো। এষো অর্ঘ্য পুরুষোত্তমায় নমো। এষো ধূপ পুরুষোত্তমায় নমো। এষো দীপং পুরুষোত্তমায় নমো। এতদক্ষত নৈবেদ্যং ওং নমো শ্রী পুরুষোত্তমায় নমো। এতৎ এতৎ স্নান ওং নমো ভগবতে সরস্বতী নমো। এতৎ ওং নমো ভগবতে শ্রী শ্রী সরস্বতী নমো। এতৎ ওং নমো ভগবতে সরস্বতী নমো। শ্রী বিষ্ণু পুনাতু। এতৎ গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নমো। এতৎ সম্প্রদান ওং নমো ভগবতে সরস্বতী নমো। এতৎ খণ্ডিত ফলং নৈবেদ্যং নমো ভগবতে সরস্বতী নমো। শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে দিবতে শ্রী বিষ্ণবে নমো। এতৎ সম্প্রদান এবং নমো ভগবতে সরস্বতী নমো। এতৎ মিষ্টান্ন নৈবেদ্যং নমো ভগবতে সরস্বতী নমো। শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে দিবতে শ্রী বিষ্ণবে নমো। এতৎ সম্প্রদান এবং নমো ভগবতে সরস্বতী নমো। ওং নমো ভগবতে সরস্বতী নমো। এষ ধূপং নমো ভগবতে সরস্বতী নমো। এষ দীপং নমো ভগবতে সরস্বতী নমো। এষ অর্ঘ্যং নমো ভগবতে সরস্বতী নমো। নমস্তুতে। ওম নমো ভগবতী সরস্বতী ওই নমো। বলো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু শ্রীমাধবম শ্রীমাধবম শ্রীমাধবম।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্বরে পুনরিরক্ষণ সবাহ্য অবতরণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধবাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্ব সর্বকার্যেষু শ্রীমাধব
নমো তরুণ সকল মিন্দ বিভ্রতি কুচভরণমিতাঙ্গে
নমো তরুণ সকল বিন্দ বিভ্রতি কুচভরণতাঙ্গে
সন্নিসন্ন সীতাব্জে নিজ কর কমলোদ্লেখনে
সন্নিহিত শতাব্দে নিজ কর কমলদ্বীপনে পুস্তকশ্রী সকল বিভূষিত পাতু বাগদেবতানাং নমো ভগবতী সরস্বতী নিঃশেষ
পুস্তকশ্রী সকল বিভসিদ্ধই পাতু বাগদেবতা নম ভগবতী সরস্বতী নিঃশেষ জড্ডপহ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহনায় লেখনী মৎস্যাধার সহিত ভগবতী সরস্বতী দেব্যৈ নমো নমো।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহায় লেখৈ বসুধার সহিত ভগবতী সরস্বতী দেবৈ নমো। ফুল দেবো।
হুম। তুমি ওখান থেকে ছুটে দিয়ে দেবে। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহনায় লেখনী মৎস্যাধার সহিত ভগবতী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
বেদা বেদাঙ্গ বেদান্ত বেদাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহনায় লেখনী সহিত ভগবতী সরস্বতী নমো নমঃ।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এষ সচন্দন গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহনায় লেখনী মৎস্যাধার সহিত ভগবতী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্পবিল্লপত্রাঞ্জলি সায়ুধ সবাহনায় বসুধার সহিত ভগবতী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
হাত জোড় করে প্রণাম করো। জয় জয় দেবী চরাচর সারে কুচযুত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় চরাচর সারে কুচিত শোভিত মুক্তাহারে পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
এতে গন্ধপুষ্প ওম নমো পুস্তকতে ভো নমঃ।
হয়ে গেছে অঞ্জলি?
হুম।
দেখলে বন্ধুরা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমাদের পূজা কমপ্লিট হলো। এই যে এখনো পঞ্চপ্রদীপ জ্বলছে, এই যে চারদিকে সব রয়েছে, এগুলো সব গোছগাছ করবো পরে। মেয়ে এখন ফুল দিয়ে সাজাবে ঠাকুরকে, বই খাতা দিয়ে দিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, অপেক্ষায় থাকবো। আর আমাদের মা সরস্বতী কেমন হয়েছে দেখতে, মেয়ের হাতের কাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ঘরটা দেখো এখন হালকা হলেও বোঝা যাবে, তলায় ফুলে ঢাকা পড়ে গেছে। এই যে মা সরস্বতী, এই হলুদ কাজটা পুরোটা কিন্তু আমার মেয়ে করেছে। আর এই লাল কালার দিয়ে করা ঘরটা শুধু প্লেন ছিল, সাদাটাও ও করেছে, শুধু একটা মাটি ছিল আর কি আঁকা, যেরকম ভাঁড় হয় ওরম। তা চলো বন্ধুরা, পুজো হয়ে গেল, এবার মেয়ে হয়তো একটু বেরোবে, কোচিংয়ে যাবে, আবার পরে ফিরে আসছি। সারাদিন সঙ্গে থাকো। আজকের কিন্তু ভিডিও ভালোই বড় হবে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি। চলো পরে আসছি আবার। পুজো হয়ে গেল, পুজোর পরে সেই রান্নাঘরে ফিরে আসা, সেই একই রুটিন রান্না বান্না। বিয়ের আগেই সরস্বতী পুজোটা বেশ আনন্দ হতো বলো, বন্ধুদের সাথে ঘুরতে বেরোনো, ঠাকুর দেখতে যাওয়া, বিভিন্ন স্কুলে ঘোরা, সেসব দিনগুলোই আলাদা ছিল সত্যিকারে, আর সেই দিনগুলো ফিরে পাবো না। তা দেখো কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি মেনুটা, তারপর পুরো হয়ে গেলে মেনুটা আরেকবার দেখিয়ে নেবো। দাঁড়াও, এই যে এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো ধোবো ভালো করে, ধোয়া হয়নি এখনও, আলুর দম করবো। আর এখানে দেখো সবজি দিয়ে আজকে খিচুড়ি করবো। সবজিগুলো না ফ্রাইড রাইসে যেরকম দেওয়া হয় সেরকম ভাজবো, কাঁচা দেবো না। এই যে এখানে গাজর আছে, বিনস, শিম, ফুলকপি, কড়াইশুঁটি, আর এখানে আলু। আলুটা আগে ভেজে দিয়ে দেবো মশলা করে, খিচুড়িতে যেরকম আমি দিয়ে থাকি। তারপরে নাবানোর আগে আগে এগুলো ভেজে মিশিয়ে দেবো। কোনোদিন এরকম করিনি, তা আজকে একটু ইচ্ছা হলো। আর বড় মেয়েকে পাঠালাম একটু দোকানে একটু কাঁচা বাদাম আর কিশমিশ আনার জন্য। কাঁচা বাদামটা আমার ঘরেই থাকে, যেহেতু সবেতে ইউজ করি। কালকে আনতে ভুলে গেছি আর বলতেও ভুলে গেছি। ও আনতে বলতে কালকে রাত্রে একটু মেয়ে আর আমি গেছিলাম একটু চাল ডাল আনতে, ও তোমাদের দাদাভাই আনতে ভুলে গিয়েছিল, আমাদের পাশেই দোকান, তা আনলাম কিন্তু বাদামটাই ভুলে গেলাম আনতে। তা ওকে আমি পুটকেটাকে, দাদাভাই কাজ করছিল, পুটকেটাকে গান শুনবো মানে মোবাইলে গান চালিয়ে দিয়ে বসে বসিয়ে চলে গিয়েছিলাম, বুঝতে পারিনি, বুঝলেই ম্যাপে শুরু করতো। তো ওকে ওই বাদাম কিশমিশ এগুলো একটু আনতে বললাম, আর যদি পাঁপড় পাই বললাম নিয়ে আয়, তাহলে খিচুড়ি আলু তো আর একটু পাঁপড় ভাজবো, দেখি পাঁপড় পাই কি না। তা একটু এখন চা খেয়ে নেবো, পুটকে আবার খাবার ভেজাবো। আর ওকে একটু ম্যাগি নিয়ে আসতে বললাম, মানে আজকে আর কমপ্লেন বিস্কুট খেতে হবে না, বেলা হয়ে গেছে, একটু ম্যাগি করি, পেটটা ভার থাকবে, তারপর তো খিচুড়ি তরকারি খাবি। তা চলো আস্তে আস্তে টুকটুক করে সারি রান্নাবান্নাগুলো, আগে চা খেয়ে নিই, উঠকে উঠলে আবার খাওয়াবো। চলো সারাদিন সঙ্গে থাকো। আর পুজোর ভিডিও কেমন লাগলো কেউ কিন্তু জানাতে ভুলো না কমেন্টে, আমি তো সত্যি আশায় থাকবো। তা চলো সারাদিন সঙ্গে থাকো।
তোমাদের বললাম ও ম্যাগি আনতে গেছে, এই যে ম্যাগি কমপ্লিট আমার। আর পুটকের খাবার ভিজিয়ে টেবিলে রাখলাম, এই যে আমার চা। আর এই দেখো এখানে পাঁপড় এনেছে, দেখি কি পাঁপড় নিয়ে এসছে। ও সেই বড় পাঁপড়গুলোই বলেছে, আমার খুব ভালো লাগে এই পাঁপড়গুলো। এটা মানে পিস করে করে ভাজি, অনেক খুব ছোট করে, কিন্তু আমি ছোট খুব একটা করি না, এই ত্রিভুজটাই পুরো অর্ধেক করে ভাজি, একটু বড় হয় ভালো লাগে খেতে। আর ছোট করে কি করা হয় বলো তো, মুড়িয়ে যায় আর তেল খুব ওঠে, ওই জন্য আমি ছোট করি না। আর এই যে এখানে কিশমিশ ঢাললাম, কিশমিশ দেবো বললাম না খিচুড়িতে। আর এখানে বাদাম আছে দেখো, এই যে বাদাম, কাঁচা বাদাম ভেজে দেবো। দেখা যাক কীরকম আজকে হয় খিচুড়িটা, একটু অন্যরকম হবে আজকে। তা চলো আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নাতে চলে আসবো। ওকে অবশ্যই খাইয়ে নিতে হবে, তার আগে সাড়ে দশটা বাজতে সেই সাড়ে সাতটায় খেয়েছে, তোমরা তো জানোই। তা চলো সারাদিন সঙ্গে থাকো, পরে আসছি আবার। গ্যাস মুছতে মুছতে আজকে তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো বন্ধুরা, রান্নার মেনুটা শেয়ার করে ফেলি, আবার কখন ভুলে যাই, যা ভুলো মন হাজার ব্যস্ততার মাঝে। তা চলো, এই দেখো আজকে বলেছিলাম যে সবজি দিয়ে খিচুড়ি করব, সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে খিচুড়িটা করেছি আজকে, জানি না কেমন হবে। আর এইখানে আলুর দম, আর এখানে হচ্ছে পুটকের খিচুড়ি, আর এই যে সাথে রয়েছে পাঁপড় ভাজা। এবার তোমাদের দাদা হয়ে আসার অপেক্ষা শুধু। ও তার আগে অবশ্য পুটকে খাওয়াতে বসবো, তা রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, চলো তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কাজকর্ম কমপ্লিট করে এলাম। এখন প্রায় তিনটে বাজতে যায়, তিনটে এখনো বাজেনি, দুটো বাহান্ন। আর এই যে জলের বোতল নিয়ে চলে এসেছি। আর এই ঘরে শোবো আমি আর বড় মেয়ে, এই যে, আর ওই ঘরে বাপ আর ছোটো মেয়েকে দিয়েছি, কারণ উঠলেই প্যাঁ প্যাঁ করবে। ওর বাবা যখন আছে সামলাক। আমার চোখ মুখে অবস্থা দেখো না, মানে কি ঘুম ঘুম ভাব, এদিকে ঘুম হবে না মনে হয়, দেখো শুলে পড়ে। আর আমার শোয়ার ধান্দা হচ্ছে ওর কাছে একটাই কারণ, একটু পাটাগুলো টিপে দেবে, দিবি তো বলে দেখছি, দেখো কেমন বদমাস।
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে বললে হবে না, আমার খুব ব্যথা হচ্ছে।
আমি সারা বছর ঘুমোই না, এই সরস্বতী পুজোতেই ঘুমোচ্ছি, তাও ঘুমোতে পারিনি কিন্তু এখনো।
ওই দেখ বলে সারা বছর নাই, আজকে সরস্বতীতে ঘুমোচ্ছে ভাবো। দিবি একটু পাটা দিবি, হ্যাঁ দেখো বলেছে।
দেখো হাসো।
যাই চলো ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপর আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। বন্ধুরা আবার সন্ধ্যায় তোমাদের সামনে ফিরে এলাম। দেখো মেয়ে আজকে নিজে হাতে সন্ধে দিল, ওর সন্ধে দেওয়া হয়ে গেল। আর ওর ইচ্ছা হয়েছে ধূপগুলো এইভাবে জ্বালাবে, জিজ্ঞেস করলাম আমি হ্যাঁ জ্বালা, ইচ্ছা এখন হয়েছে জ্বালা। তা চলো আমি শুধু শাঁখ টাকগুলো বাজিয়ে দিলাম, এবার মুখ টুকগুলো একটু পরিষ্কার করি। সে তো এখনও ঘুমোচ্ছে, আজকে টেনে ঘুম দিয়েছে, প্রায় তিনটে থেকে ঘুমোচ্ছে। চলো আমি একটু রেস্ট নিয়েছিলাম, ঘুম তো আর হয় না, এই মিনিট কুড়ি মতন একটু চোখ লেগে গেছিলো, তাও উঠছি, মানে ঘুম ভাঙছে, ভিডিও ছাড়ছি, এই হচ্ছে। তা চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আর আজকে তো জানোই কত কি রান্নার আয়োজন আছে। আমি আবারও বলছি আজকে ভিডিও কিন্তু মানে রাত হবেই পৌঁছতে পৌঁছতে তোমাদের কাছে। তা ভিডিওটা কিন্তু সবাই দেখো, আবারও বলছি, কারণ ভিডিওর মধ্যে পুজোর ভিডিও আছে, আর আমাদের যেহেতু কালকে গোটার ব্যাপার আছে, সেই গোটার রান্না টান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য বলছি ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো তোমরা। রাত তো হবেই, মানে মোটামুটি ধরো সাড়ে এগারোটা বারোটা তো বাজবেই ভিডিও পৌঁছতে পৌঁছতে। আজকে যারা পারবে না দেখতে অবশ্যই তারা কালকে দেখো। চল চলো আর বেশি কথা বলবো না, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
ওরে ওরে বলে নমো নমো, বলো বলো বলো, নমো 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 নমো। তাই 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 তাই।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে এলাম। ভেবেছিলাম যে সব কিছু দেখিয়ে আজকে ব্লগটা শেষ করব, কিন্তু এখন প্রায় সাড়ে নটা বাজে। আমার আন্দাজ অনুযায়ী মনে হয় বারোটাতেও শেষ হবে না, কারণ সবে দেখো এখানে প্রেশারে আলু বসালাম, মানে আলুর দমে যে আলুটা, আর এই পুটকে রুটি করলাম, রুটিটা ভেজাবো। এই যে দুধ গুলছি তোমরা দেখতেই পাচ্ছ। আর তাড়াতাড়ি করার জন্যই আমি ইন্ডাকশানে না ভাতটা বসালাম। ভাতটা মানে শুধু ওই পান্তা ভাত যেটা হবে সেটা বসালাম, আমাদের রাতে ভাত করার কথা আছে সেটাও আবার হবে। আবার তারপর গোটা সেদ্ধ, আর গোটা সেদ্ধ করতে খুব সময় লাগে জানো তো। এই দেখো গোটা সেদ্ধ সব জোগাড় করাই আছে। এইটা সেই মুগ কলাইয়ের ডাল যেটা বলছিলাম না, ডাল পরে আমাদের সে শীষ পালং দেয় না জানো তো, এটা দিয়েই গোটা সিদ্ধ হয়। কাল আমি দেখাবো তোমাদের ভিডিওয়ে। অনেকের বাড়িতে শীষ পালং দিয়ে ওটা চচ্চড়ি মতো করে, কিন্তু আমাদের এটা ঝোল মতো হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাক আর কি বলবো, কারণ আমি যদি পুরোটা দেখাতে যাই এক নম্বর রাত হবে, আর দু নম্বর হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু পুজোর ভিডিও ছিল আজকে, তো অনেকটা বড় হয়ে যাবে। তা সেই জন্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিই। আর শুধু আলুর দম হবে না, বা আলু ফুলকপির চচ্চড়িও হবে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আগে দেখিয়ে নিই আলু ফুলকপির চচ্চড়িটা। দাঁড়া, আবার এসছিস তুই? এই দেখো এটা আলু কোটা হয়েছে, এই যে ফুলকপি, এটা চচ্চড়ি করবো, কারণ সারাদিন আলুর দম দিয়ে না খেতে ইচ্ছা করে না। তো দেখলে এত কিছু রান্নার ব্যাপার আছে, তার মধ্যে ওকে আবার খাওয়াতে হবে, বিছনা করা থাকে, অনেক কিছুই থাকে কাজকর্ম, বোঝোই তো সংসারের কাজ মানে। তো সেই জন্যই ভাবলাম ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। তা তোমরা কিছু মনে করো না, অবশ্যই কালকে তোমরা গোটা রান্নার ভিডিও পাবে। তোমাদের বলেছিলাম আজকে দেখাবো, কিন্তু আমার পক্ষে আর সম্ভব হলো না। যাক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না করোনি, তো সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। আর আমি যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর শর্ট ভিডিও ব্লগ সব তৈরি করে তোমাদের সামনে তুলে ধরতে পারি। তা চলো আর কি বলবো, আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আসছি আমি গোটা সিদ্ধর ব্লগ নিয়ে। চলো।